বন্ধুরা, তোমাদের ঘরে কি অনেক পুরনো kurti পড়ে আছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তো দেখো, আমাদের প্রত্যেকের কাছেই অনেক পুরনো kurti থাকে, ইউজ করতে করতে ওইগুলো হয়তো খারাপ হয়ে যায়, ছিঁড়ে যায়, কালার উঠে যায়, বা অনেক kurti থাকে দেখতে কিন্তু সুন্দর থাকে, সেগুলো আমরা হয়তো ইউজ করি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই একটা kurti দিয়ে একটা দারুণ আইডিয়া। তো চলো কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখো, আমি এই কুর্তিটা এরকম করে বিছিয়ে নেব। তো দেখো, এর মধ্যে কোথাও কোথাও কিন্তু দাগও লেগে আছে আর কোথাও সেলাইও খুলে গেছে। তো প্রথমে দেখো, এর মেজারমেন্টটা আমি দেখিয়ে দিই। এখানে এর মেজারমেন্টটা আমি নিয়েছি আঠেরো ইঞ্চি বাই কুড়ি ইঞ্চি। তোমাদের যতটা বড় kurti থাকবে সেরকমই নিতে পারো। আর এরকম করে দেখো আমি স্কেল দিয়ে টেনে দিচ্ছি। তো দেখো, মেজারমেন্টটা তোমরা তোমাদের হিসাবে নিয়ে নিতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের তৈরি করতে পারো। তো দেখো, এরকম আমি এর নিচের পার্টটা কেটে নিয়ে নিলাম। তো দেখো, এখান থেকে এটা খুলে দিচ্ছি আর এরকমের আমি দুটো পিস আমি কিন্তু পেয়ে গেছি। তো কাপড়টা কিন্তু অনেকই পাতলা হয়ে গেছে ব্যবহার করতে করতে। এবারে দেখো, এই কাপড়টা এমনি সিঙ্গেল ব্যবহার করলে ভালো লাগবে না। তো প্রথমে কি করব, এখানে যে একটা ওয়ার্ক করা আছে এই পার্টটা আমি কেটে নিচ্ছি। তো দেখো, এটা কি সুন্দর ওয়ার্কটা করা আছে। আর আমি বললাম কাপড়টা অনেক পাতলা আছে, সেই জন্য আমি এখানে ব্যবহার করছি পুরনো চাদরের। তোমরা এখানে পুরনো ক্যারি ব্যাগ নিতে পারো বা পুরনো আটা ব্যাগ, চালের আটার ব্যাগও নিতে পারো। তো আমার কাছে এরকম পুরনো চাদর ছিল, সেটাকেই আমি এর মেজারমেন্টে কেটে নিয়েছি। আর দেখো, এটা আমি কিভাবে লাগাবো। তোমরা চাইলে কিন্তু এই কুর্তিটা আয়রন করে নিতে পারো। তো প্রথমে দেখিয়ে দিই, কেটে নেওয়ার পরে এর মেজারমেন্টটা আঠেরো ইঞ্চি এখান থেকে হয়েছে আর এখান থেকে কুড়ি ইঞ্চি হয়েছে। তো এরকম করে আমি পুরোটা সুন্দর করে বিছিয়ে দিলাম। আর এই যে পাটটা কেটে রেখেছিলাম এটা আমি এখানে অ্যাটাচ করে দেবো। তো এই এমব্রয়ডারিটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, সেই জন্য আমি এখানটাতে ব্যবহার করছি। তো দেখো, এটা সম্পূর্ণ তোমাদের কাছে, তোমাদের কাছে যেরকমের kurti থাকবে সেইভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো, আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। তিন পাঁচটা এখানে আমি কি করেছিলাম, বল পিন লাগিয়ে দিয়েছিলাম যাতে সেলাই করতে সুবিধা হয়। এখানে একটা পকেটের মতন হয়ে গেল। তো আর এখানে আমি দুটো স্ট্রিপ নিয়ে নিয়েছি, এই kurti থেকে নিয়েছি। এর মেজারমেন্ট হচ্ছে ষোলো ইঞ্চি বাই চার ইঞ্চি। এই দুটো স্ট্রিপ আমি নিয়ে নিয়েছি, দুটো একই মেজারমেন্টে নিয়েছি। তো দেখো, এটাকে আমি এইভাবে ডবল ফোল্ড করে দেবো। জাস্ট খালি একটার উপরে রেখে একটাকে এরকম করে ডবল ফোল্ড করে দেবো। করে আমি দুটোকেই এই একইভাবে করে নিয়ে চলে এসেছি।
দুটো দুটো আমাদের হ্যান্ডেল স্ট্রিপ রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমাকে লাগাতে হবে। কিভাবে লাগাবো একটু স্ক্রিনে দেখে নাও। এই পাশে এই পাশে যেরকম করে লাগাচ্ছি অপর পাশটাও ঠিক একইভাবে ঠিক মাঝামাঝি রাখবো আর এরকম করে এখানটাতে আমি স্টিচ করে দেবো। তো কিভাবে রাখলাম তোমরা স্ক্রিনে দেখতে পেলে। আর এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়েছি, এখান থেকে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে লাগিয়েছি আর এখানে আমি বল পিন অ্যাটাচ করে দিলাম। এবার দেখো এটাকে আমি সুন্দর করে সেলাই করে নেব। আর অপর পাশটাও ঠিক এইভাবে হ্যান্ডেলটা যেন ভেতরের দিকে থাকে, এই দেখো এরকম করে ভেতরের দিকে থাকবে। তারপর এটাকে আমাকে অ্যাটাচ করতে হবে। এটাও দেখো six inch by six inch একটু একটু জায়গা ছেড়ে দিয়েছি। আর দুটো যেন একই মেজারমেন্টে হ্যান্ডেলটা লাগে, তাহলে পরে তোমাদের দেখতে এটা সুন্দর হবে। তো দেখো এইভাবে আমি অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি। হ্যান্ডেল অ্যাটাচ হয়ে গেছে, খুব সহজে এটা কিন্তু হয়ে যাবে। তোমাদের দেখতে দেখতে এটা কিন্তু তৈরি করতে পারো এই রকমের ব্যাগ। এবারে দেখো এরকম করে এটাকে যেরকম করে সেলাই করেছি ওরকম করে নিলাম। আর এর সোজা দিকটা দেখো ভেতরের দিকে আছে, আর এই চাদরের সোজা দিকটাও আমি ভেতরের দিকে করলাম, উল্টো দিকটা দেখো উপরের দিকে আছে। দিয়ে এখানে আমি একটা স্টিচ করে নেব। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। আর খুব সহজেই হবে কিন্তু এটা। আর এই দেখো এরকম করে এর উপরে রেখে আমি এটাকে সেলাই করে নেব। তো এরকম করে করলে কি হবে, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। যে হ্যান্ডেলটা লাগিয়েছিলাম সেটা আর বোঝা যাবে না। তো দেখো তোমাদের কাছে যত সুন্দর কাপড় থাকবে সেই কাপড়টা দিয়ে কিন্তু এই ব্যাগটা অতটাই সুন্দর হবে। তো দেখো এরকম করে আমি করে নিয়ে এসেছি আর এটাকে এরকম করে উল্টে দিলাম। উল্টে দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে বিছিয়ে নেব, নিয়ে এখানে টপ স্টিচ দিয়ে দেবো। টপ স্টিচ দিলে কি হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। তো চলো টপ স্টিচ দিয়ে নিয়ে চলে আসি। তো এটা টপ স্টিচ হয়ে গেছে, তো হ্যান্ডেল তো লেগে গেছে। এবারে কি করতে হবে, এটাকে সুন্দর করে বিছিয়ে দিয়ে আমি এটাকে সেলাই করব। তো পকেট এখানে রেডি আছে। আর এবারে আমি যে আরেকটা পার্ট রেখেছিলাম সেটাকে দেখো কিভাবে রাখছি। দুটো সোজা দিক ভেতরের দিকে আছে, উল্টো দিক উপরের দিকে। এবারে তিন পাশটা আমি সেলাই করে নেব আর উপরের দিকটা খোলা রাখছে। এখানে দেখো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি আর এক্সট্রা কাপড়গুলো কেটে দিলাম। আর এখানে আমি একটা মেজারমেন্ট নেব দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এটা তোমরা কিন্তু দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চিও নিতে পারো, এটা তোমাদের উপর বেসটা যতটা তোমরা চওড়া বা বড় রাখতে চাও সেই হিসাবে। তো আমি এখানে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চিরই বেসটা রেডি করছি। তো দেখো এটা কত ইজিলি তৈরি করতে পারবে। আমাদের প্রত্যেকের ঘরেই পুরনো kurti থাকে, পুরনো চাদর থাকে কটনের, সেটাই কিন্তু ইউজ করে আমি এটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এরকম করে এটাকে এবারে এইভাবে ধরে এখানে তিরছা করে সেলাই করে দিতে হবে। যেভাবে এর মুখটা খুলে দিচ্ছি, আর ভেতরের কাপড়গুলো অবশ্যই সুন্দর করে টেনে নিতে হবে যাতে ভেতরের কাপড়টা ছাড়া না যায়। এবারে দেখো এরকম করে আমি রেডি করে নিলাম। তো আমার একটা বড় শপিং ব্যাগ কিন্তু রেডি হয়ে গেছে। আমরা আজকাল বাইরে গেলে কিন্তু আমাদেরকে ব্যাগ লাগে, কারণ ক্যারি ব্যাগ তো আমরা পাই না। তো সেই জন্য এরকমের যদি তোমাদের কাছে ব্যাগ থাকবে, দেখবে তোমাদের কোনো জিনিস নিতেও সুবিধা হবে। আর দেখো এই পুরনো কুর্তিটা ব্যবহারও হয়ে গেল, পরেই ছিল, কোনো কাজের না বলে। তো দেখো কত বড় একটা ব্যাগ তোমরা শপিং ব্যাগ তৈরি করে নিতে পারবে। তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় এর মধ্যে একটা জিপ লাগালে বেশি ভালো হবে। অনেকের সমস্যা হয় জিপ লাগানো নিয়ে, তো আজকে আমি অন্যভাবে জিপ লাগানো তোমাদের সাথে শেয়ার করছি। যতটা জিপ আমার লাগবে আমি অতটা কেটে নিয়েছি। তোমরা দেখলে বড় জিপের থেকে আমি এটা ছোট করে নিলাম। আর এখানে আমি রানারটা লাগিয়ে দিচ্ছি। এই রানারটা আমি একসাথেই লাগাচ্ছি, কারণ দেখো অনেকের প্রবলেম হয় যে জিপ লাগাতে অসুবিধা হয়। তোমরা এরকম রেডিমেড জিপও লাগাতে পারো, বা এটা আমি দেখো মিটার হিসাবেই কিনে এনেছিলাম, আর এর মধ্যে আমি রানারটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি কি করব, এই যে এই কুর্তিরই কাপড় থেকে একটু কুর্তির কাপড় আমি কেটে নিচ্ছি। তো কতটা কাটছি তোমরা স্ক্রিনে দেখে নাও, একটু সামান্যই। আর এখান থেকে এটাকে হাফ করে নেব। এইভাবে কেটে নিয়ে আমি এটাকে অ্যাটাচ করব। কিভাবে অ্যাটাচ করব দেখো, তোমরা একটু স্ক্রিনে দেখো ভালো করে, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো আমি এইভাবে আমি জিপটা ভেতরে রেখে উপরে এরকম করে আমি সেলাই করে দেবো। এইভাবে যদি তোমরা জিপটাকে রেডি করবে তোমাদের কাপড়ে লাগাতেও সুবিধা হবে, আর এই জিপগুলো কিন্তু একদম খারাপ হবে না। আর এটা সেলাই করতে এই জন্য সুবিধা হবে যে এই মোটা জিনিস সেলাই করতে অসুবিধা হয়, কাপড়টা সেলাই করতে কিন্তু অসুবিধা হবে না। তো দেখো যে এক্সট্রা ছিল ওটা কেটে দিলাম, আর এইভাবে এটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এটাকে এবারে এরকম করে ডবল ফোল্ড করে দেবে, তাহলে এটা সুন্দর ফিনিশিংয়ের সাথে রেডি হয়ে যাবে। দুপাশটাই দেখো আমি এভাবে করে নেব, আর কিছুই না। এই যে ব্যাগটা রেডি করেছি, জাস্ট খালি এটার মুখটা এইভাবে খুলবো, খুলে এই রকম করে আমি এটাকে পুরোটার মধ্যে গোল করে সেলাই করে দেবো। তোমরা এখানে বল পিন ইউজ করতে পারো, আমি আর বল পিন লাগালাম না, জাস্ট খালি তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে নেপে করবে তো দেখবে তোমাদের কিন্তু ব্যাগে জিপ লাগানো কতটা সহজ হয়ে যাবে। তো দেখো জাস্ট একটা জিপ নিলাম আর নিয়ে এরকম করে আমি অ্যাটাচ করে দিলাম। তো কতটা সহজে দেখো এই জিপটা লেগে গেল। তো এইভাবে তোমরা জিপ কিন্তু ইজিলি লাগাতে পারবে, আর এক্সট্রা সুতো যা থাকবে কেটে দেবে। আর এই দেখো এরকম করে ধরে খুব সুন্দর করে কিন্তু জিপটা লেগে গেল। তো একটা পুরনো কুর্তি দিয়ে তোমরা সুন্দর একটা শপিং ব্যাগ রেডি করতে পারো। তো আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো? যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি এটা কিভাবে ব্যবহার করছি তোমাদের সাথে দেখিয়ে দিই। তো দেখো বাইরে গেলে কিন্তু আমরা এত বড় সাইজের একটা যদি শপিং ব্যাগ সাথে থাকে তাহলে কিন্তু কোনো জিনিস নিয়ে আসতেও সুবিধা হবে, আর অনেক জিনিস কিন্তু এর মধ্যে চলে আসবে। তো দেখো আমি বাইরে গেলে এইভাবে নিয়ে যাই, আর কতটা সুবিধা হবে দেখো।
তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো, কারণ প্রত্যেকের ঘরেই দেখবে পুরনো kurti থাকে, পুরনো চাদর থাকে। শুধুমাত্র একটা পাঁচ টাকা জিপ খরচা করলেই কিন্তু সুন্দর একটা ব্যাগ রেডি করতে পারবে। তোমাদের কাছেও কি এরকমের রং ওঠা kurti আছে? প্রথমে দেখো এই কুর্তিটা আমি এইভাবে উল্টো করে নিলাম, আর এই সাইডগুলোকে খুলে নেব, খুলে একদম এটাকে ডিভাইড করে দেবো। আর এটা দেখো কাপড় কম আছে, কারণ এটা স্লিভলেস kurti, হাতগুলো কিন্তু নেই। তো এরই মধ্যে আমি অ্যাডজাস্ট করে পুরোটা আমি তৈরি করব। তো কিভাবে করছি সম্পূর্ণটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এইভাবে আলাদা করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ এর প্রিন্টটা উঠে গেছে। সেই জন্য আমি কি করলাম জানো, প্রিন্টটা ভেতরের দিকে রাখছি আর প্লেন ভাগটা উপরের দিকে রাখছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো যে আমি কিভাবে কুর্তিটা রেডি করছি। এইভাবে দেখো করে নিয়ে আমি এখানে বল পিন লাগিয়ে দিচ্ছি। বল পিন লাগিয়ে দিলে কাপড়টা সরবে না এইভাবে। আর চার পাঁচটা আমি সেলাই করে নিয়ে চলে আসছি। এটা আমি এই জন্য করলাম যে আগে করে নিলাম, তারপর আমি কাটিং করছি, তো তাহলে কিন্তু খুব সহজেই এটা কুইলিং করা যাবে। আর এক্সট্রা যে কাপড়টা আছে ওটা আমি কেটে সরিয়ে রাখছি। দেখো পুরো পাশটা আমি চারটা দিকই সুন্দর করে সমান করে কেটে নিচ্ছি, কারণ কুর্তির কাপড় তোমরা বুঝতে পারছো উপরটা পাতলা থাকে, নিচটা একটু চওড়া থাকে। এখানে আমি এই পাটটা পেয়ে গেছি। এবারে দেখো আমি কুইলিং করে নিয়ে চলে এসেছি। এই যে লম্বা লম্বা করে পুরোটা ভেতরে সেলাই করে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সিলভার কালারের লেস। তোমরা লেসটা লাগাতেও পারো, নাহলে তোমরা স্কিপ করতে পারো। তো দেখো লেসটা এই জন্য যে দেখতে সুন্দর লাগবে। তো কিভাবে লাগাচ্ছি দেখো। আর এই লেসগুলো কিন্তু খুব একটা দাম থাকে না, পাঁচ টাকা করে মিটার নেয়। আর এটা যখন ইউজ করব তাহলে কিন্তু সুন্দর করেই বানাই। তো একটা করে কুইলিংয়ের পার্ট ছেড়ে দিয়েছি, আর একটা ছেড়ে একটাতে আমি এরকম করে রিবানটা লাগিয়ে নিচ্ছি। দেখো রিবান লাগানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র একটা কাট দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এটা আমি রেডি করে নিয়েছি। আর এর জন্য দেখো এই সাইড থেকে কিছুটা কাপড় বেঁচেছিল, তাও আবার জোড়াতালি মেরেছি। এখান থেকে ওখান থেকে উপরের যে কলার পাটটা ছিল সেখান থেকে কিছু কাপড় নিয়ে নিয়ে আমি এরকম করে একটা পিস রেডি করেছি। তো তোমরা বুঝতেই পারছো কাপড়টা অনেকটা কম ছিল, আমি অ্যাডজাস্ট করে ছোট ছোট টুকরোকে জয়েন্ট করেছি, কিন্তু কোনো প্রবলেম হবে না। তোমরা দেখো এবারে দেখো আমি এটাকে এরকম করে ভাঁজ করে নিয়েছি আর এখানে হাফ করে দিচ্ছি। হাফ হয়ে গেছে। আর এটা দিয়ে আমি দুটো হ্যান্ডেল বানিয়ে নেব। আর এখানে দেখো আমি ফোম শিট নিয়ে নিয়েছি। ফোম শিট দিলে কি হবে, এই যে যে কোনো ব্যাগ তোমরা বানাবে তার লুক কিন্তু একদম বাজারের মতন আসে, কেউ ধরতেই পারবে না তোমরা এটা মানে বাড়িতে বানিয়েছো। তো ফোম শিট দেখো আমরা যখন শাড়ি কিনি তখন তার ভেতরে থাকে, সেই ফোমগুলোই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর এবারে দেখো এটাকে এরকম করে আমি বেল্টটা বানিয়ে নিয়ে চলে আসছি। শুধুমাত্র একটা পিস রেডি হয়ে গেছে। তোমাদের কাছে যদি কুর্তি নাও থাকে তোমরা যে কোনো কাপড় দিয়ে কিন্তু বানাতে পারো। আর বেল্টও এখানে রেডি। মেজারমেন্ট আমি তোমাদেরকে দিচ্ছি না, কারণ তোমাদের কাছে যত বড় থাকবে সেই হিসাবেই বানাতে পারো। এবার দেখো আমি এখানটাতে একটা মেজারমেন্ট করছি, কারণ এখানে বেল্টটা লাগাতে হবে। তো এটা আমার সিক্সটিন ইঞ্চি হয়েছে, আমি আট ইঞ্চিতে মাঝখানে দাগ দিলাম। এরপরে two point five inch left and two five two point five inch right, এই দুটোতে পয়েন্ট দিয়ে দেবো আর এমনি করে দাগ দিয়ে দিচ্ছি। এতে কি হবে, আমরা মিডিল পয়েন্টটা পেয়ে যাব। আর এখানে দেখো এইভাবে বেল্টটা আমি অ্যাটাচ করব। যেভাবে এখানটা করলাম অপর পাশটাও কিন্তু ওইভাবেই করে নিতে হবে। তো দেখো এটাও আমি এইভাবে করে নিচ্ছি। আর মেজারমেন্টটা দেখো এইট ইঞ্চিতে আবার মিডিল পয়েন্ট দিচ্ছি, আর left and right two point five inch two point five inch সেমভাবে করছি, কারণ দুটো হ্যান্ডেলই একই সমান রাখা উচিত, সেই জন্য আমি মেজারমেন্ট করেই করছি। তোমাদের যে মেজারমেন্টটা হবে সেই হিসাবেই তোমরা করে নেবে। আশা করি এতক্ষণ পর্যন্ত বুঝাতে পেরেছি কিভাবে করলাম, কতটা সহজ তোমরা দেখো। এবার দেখো এটা আমি সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। উপরে যেখানে বেল্টটা লাগালাম ওখানটাতেও আমি কিন্তু লেসটা লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। এবারে আমি একটা জিপ নিয়ে নিয়েছি। জিপটা আমি একটু ছোট করে কাটবো, half half inch left and right একটু ছোট করে আমি কেটে নিয়েছি। কারণ দেখো আমি এখানে একটা ছোট্ট কাপড় অ্যাড করব, এতে কি হবে তোমাদের জিপগুলো মজবুত থাকবে আর তোমাদের মেশিনে সেলাই করতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, কিন্তু যারা নতুন বন্ধু আছো, যারা এসছো এখনই চ্যানেলে, তোমরা তো বুঝতে পারবে না, তাই আবার থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকম করে একটা কাপড় নিয়েছি, এটা উল্টো করে এরকম করে ডবল ফোল্ড করছি। জিপটা কিন্তু সোজা আছে আর এটা কিন্তু উল্টো কাপড়টা, অপর পাশটাও দেখো এরকম করেই করে নেব। এতে কি হবে তোমাদের জিপ কখনো খারাপ হবে না। এবার দেখো এটাকে আমি ওপেন করে নিয়েছি আর এটা ফোল্ড করে নিয়েছি, তাহলে পুরো ফিনিশিং এসে গেল। এবারে আমি এটা কাপড়ে অ্যাড করব। তো কিভাবে লাগাচ্ছি দেখো, সোজা পাটটা ভেতরের দিকে রাখবো আর উল্টো পাটটা উপরের দিকে, এরকম করে বেল্টটা সরিয়ে দিলাম। আর এইভাবে দেখো আমি আঙুল দিয়ে যেভাবে দেখাচ্ছি সেভাবেই করতে হবে। তোমাদের কাছকে আমি জিপটাও কিভাবে লাগাই দেখিয়ে দিচ্ছি। দেখো কাপড়টার উপরে রেখেছি আর একটু একটু করে আমি এরকম করে নেব আর এখানে মেশিনটা চালাতে থাকবো। এত দূর পর্যন্ত তো খুব সুন্দর করে চলে আসবে, কিন্তু যেখানে রানারটা লাগানো আছে সেখানটাতে একটু অসুবিধা হবে। তখন তোমরা কি করবে, আপ ডাউন করে নেবে। যখনই এখানটাতে মানে সামনে আসবে তখনই জিপটা একটু উপর দিকে সরিয়ে নেবে, তাতে কি হবে তোমাদের জিপ লাগাতে একটু অসুবিধা হবে না। আমরা অনেকে ভয় পাই জিপ লাগাতে, কিভাবে জিপ লাগাবো, এটা খুব একটা কষ্টকরের জিনিস, কিন্তু এইভাবে লাগিয়েও তোমাদের জিপ একদম সুন্দর করে লেগে যাবে।
তো দেখো এখান থেকে লাগিয়ে দিয়েছি, এইভাবে সেলাই করেছি। আর এটাকে এভাবে চেপে উপরে টপ স্টিচ দিয়ে দেবো। টপ স্টিচ দিলে কি হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। তো দেখো টপ স্টিচ দিয়ে এবারে আমি কি করব, এই দুটোকে একসাথে অ্যাটাচ করব। তো চলো আমি তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দেবো কিভাবে এটা অ্যাটাচ করছি। তো যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয় সেই জন্যই আমি চেষ্টা করি যাতে সম্পূর্ণটা তোমাদের সাথে ক্লিয়ার করে শেয়ার করার। তো দেখো এইভাবে আমি রেখে দিয়েছি, আর এটা এইভাবে নেব। আর বেল্টগুলোকে প্রথমে কি করব, ভেতরের দিকে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এটাকে সুন্দর করে সমান করে নেব। আর এইভাবে রেখে আমি এটাকে এরকম করে স্টিচ করে নেব। তো এটা দেখো ইজিলি এটা কিন্তু তোমরা লাগাতে পারবে। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে বল পিন অবশ্যই লাগিও। দুপাশটাও দেখো আমি সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণ সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেটা আমি প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। তো আমি যেরকম করে দেখাচ্ছি সেইভাবে করলে তোমাদের কিন্তু একদম বাজারের মতন লুক আসবে। মার্কেট থেকে যে আমরা ব্যাগগুলো কিনে আনি ঠিক সেই রকমই আসবে, কেউ বুঝতেই পারবে না বাড়িতে বানানো। এখানে দেখো আমি এটা ফিনিশিং দেওয়ার জন্য একটা অন্য কাপড় নিয়েছি, কারণ স্যুটের তো আর কাপড়টা ছিল না কুর্তির, সেই জন্য একটা শাড়ির টুকরো নিয়ে নিয়েছি। এটা আমি কিভাবে কাটছি তোমরা একটু দেখে নাও। এইভাবে দেখো হাফ করে নিচ্ছি। আর তোমরা যদি এইভাবে করবে দেখবে জিনিসটার ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে। কারণ এখান থেকে দেখো একটু ফোম শিটগুলো দেখা যাচ্ছিল, এটা একভাবে সেলাই করে নিয়ে অপর দিকে এরকম করে পাল্টে স্টিচ করে নেব। কিছু না দুপাশটা করলাম কমপ্লিট। এখানে একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো আমি এখানে কোনো কাট করছি না, শুধুমাত্র টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগ দিয়ে জিনিসটাকে দেখো নিচটা এইরকম করে ফোল্ড করে দিচ্ছি। আর এই সাইড দুটোকে সেলাই করে নেবো। তো এটা কি করব, প্রথমে দেখো ফোম শিট থাকার কারণে এটা একটু ফুলে গেছে, সেই জন্য অবশ্যই এখানে তোমরা দুটো বল পিন লাগিয়ে নেবে। এতে কি হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে আর তোমাদের স্টিচ করতে খুব সুবিধা হবে। তো এখানে দেখো আমি যেখানে যেখানে পিন লাগিয়েছিলাম সেটাও খুলে নিচ্ছি। আর এবারে আমি এটাকে তোমাদেরকে সোজা করে দেখাই। জিপটা এখান থেকে ওপেন করে দিলাম। এইভাবে দেখো জিপটা ওপেন করে নিতে হবে, তারপর এটাকে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে দেখো এটা কতটা ভালো লাগছে। প্রথমে যখন আমরা করি ভাবি কিরকম লাগবে, আর দেখো কাপড়টা কিন্তু উল্টো, ভেতরে কিন্তু ভেতরের কাপড়টা থেকে গেছে, আর অপোজিট সাইড দিয়ে কিন্তু আমি এটা করেছি, কারণ এটা সিঙ্গেল কালার ছিল। আর এই লেসটা লাগাবার জন্য খুব সুন্দর লাগছে। আর এখানে যে নিচের বেসটা তোমরা দেখতে পাচ্ছ একদম গোল হয়ে হয়ে গেছে। তো এখানটাতে আমি একটু ফিনিশিং দেবো। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে এটা সম্পূর্ণটা খুলে জিপটা কত সুন্দর করে ইজিলি লেগে যাচ্ছে। এখানে যে তোমরা একটুখানি মন দিয়ে দেখবে কিভাবে করছি। এই জায়গাটায় খুব সুন্দর করে এটাকে প্রথমে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে তোমরা যে দেখছো নিচটাতে একটা সুন্দর বেস দেওয়ার জন্য এ দেখো একটু একটু করে কাপড় নিয়ে এটাকে সেলাই করে দিতে হবে। মেশিনে তোমরা দেখো এরকম এক সুত করে কাপড় নিয়ে গোল করে সেলাই করে দাও, এই ব্যাগটা কিন্তু কমপ্লিট। এখানে বলবো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর যদি তোমরা নতুন বন্ধু কেউ এসেছো, ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এটা এরকম তো তৈরি হয়ে গেছে। তো আমি আর একটু এটাকে গেট আপ আনার জন্য তো দেখো এখানে আমি একটা সুন্দর একটা লাটকান টাইপের লাগিয়ে দিচ্ছি, আর এখানে চারটা পুঁতি লাগিয়ে দেবো। তো দেখো খুব সিম্পলভাবে এই ব্যাগটা রেডি করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু একটা করে কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে নেওয়ার জন্য। তো আশা করব আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। আর দেখো এটার ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে। তোমরা এটা শপিং ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারো বা মাল্টিপারপাস যে কোনো জিনিস রাখার জন্য ব্যবহার করতে পারো। তো পুরনো kurti reuse তোমাদেরকে কেমন লাগলো জানিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
Bye bye.